কিছু দেবো। এই যে white money, black money, money is money. Hello, G sir বলেন। স্যার আমি যে আবেদনটা করেছিলাম আপনাদের কাছে, সে আবেদনটা হচ্ছে কি আজকে 29শে জানুয়ারি, আজকে কটা মাল ঢুকানোর কথা ছিল স্যার। এই মাল না ঢোকালে পরে আপনার সাথে অন্যান্য একটা খারাপ আচরণ হয়ে যেতে পারে স্যার। ওকে স্যার, তাহলে কোন টাইমে ঢুকাচ্ছেন মালটা? ঠিক আছে স্যার, আপনি পাঠায় দেন, আমি রিসিভ করে নিচ্ছি। Okay sir. ঘটনা হচ্ছে শোন, তোদেরকে একটা কথা বলি, মেন্টালের যে পিছন মাঠটা আছে না, ওই মাঠের ওইখানে এক ছেলে আসতেছে, নতুন ছেলে, তোরা চিনবি না।
হ্যাঁ। হ্যাঁ।
ও আমার কিছু মাল নিয়ে আসতেছে। এই মালটা যদি আমি পাই তাহলে আমরা পুরা কিন্তু খা গ্যাং হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
এই মালটা তোরা তোদের মানে যে কিরকম ভাবে পারিস, তোরা সেই মালটা ওদের ওক সহ রিসিভ করে নিয়ে আসবে আমার কাছে। যা।
আচ্ছা ঠিক আছে বস।
হ্যাঁ হ্যালো লিডার, আরেক গ্রুপের দুটি মাল গেল দেখলাম। হ্যাঁ, কোনো মিশন টিশন আছে মনে হচ্ছে।
কলস ফোন দিলি? হ্যাঁ কলস। কি আমার এলাকায় লোক ঢুকেছে আমি জানিনি। আচ্ছা ঠিক আছে, বিষয় না, আমি দেখতেছি বিষয়টা, তুই আয়, সমস্যা নাই। হ্যাঁ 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 দেখতেছি আমি, তুই চলে আয়। ঘটনা হচ্ছে আবহাওয়া তো ভালো না, আমার এলাকায় মনে হচ্ছে মাল ঢুকবে আজকে, আমি জানিনি। বিষয়টা তাহলে দেখতে হয়। তাহলে আলামিন তুই যাই মেন্টাল পিছনে যাই দেখতো দেখতো কোনো আভাব পাইস নাকি, তুই যাই দেখে আয় যা।
আচ্ছা আচ্ছা বস। আচ্ছা বস।
বস, আপনি ঠিকই কইছেন, ওই সাইডে মালপত্র পাচার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কলস ঠিকই ইনফরমেশন দিয়েছে, আমার এলাকায় মাল ঢুকেছে, তাহলে বিষয়টা তো দেখতে হয়। বহুত দিন কামাই রুটিও নেই, টাকা পয়সাও তো হাতে মাতে নেই। খালি চল যাই দেখি মালিক ধরি সেটিং কত দিয়ে দেই। হ্যাঁ এই কলোজ একটা ফোন দেই। হ্যাঁ কলোজ, হ্যাঁ ভাঙা মেন্টাল পিছনে চলে আয় তো। হ্যাঁ।
খালি কলস, তোর তো ইনফরমেশন সঠিকই হয়েছে।
হ্যাঁ ভাই,
খালি বিষয়টা হচ্ছে শোন, হয়তো কোনো বড় গ্যাংয়ের মনে হয় মাল ঢুকেছে, ঠিক আছে, আমার সেইভাবে যাওয়া লাগবে, ঠিক আছে, সুন্দরভাবে যায় আমাকে ধরা লাগবে, সুন্দর পরিবেশ, মনে বড় বড় গ্যাংয়ের সুন্দরভাবে মাল ঢুকেছে।
হ্যাঁ বস ঠিক আছে।
ধর, দেখ তো মাল ঠিক আছে,
বস বস, ওটি গুলি মারছে কিন্তু ওটি পরে চলে গেল।
ইনফরমেশন ঠিকই, আমার এলাকায় মাল সাপ্লাই হচ্ছে, আমি জানি নি।
বস
মাল ঠিক আছে, চল নিয়ে চল। আরে দাঁড়া, ওই মালিক ধরেছি, তুই বসের নাম্বার লে।
আর একটা বস, ওটি চলে গেছে বস।
তুই বসের নাম্বার কর। 01736259 119।
বস শুনে লিখছিলাম বুঝলাম বস।
তোর ইনফরমেশন খালি সঠিক।
বস দাঁড়ান, দাঁড়াবেন তুই বসের টেকেল আমি আর যাই পাবো রাস্তা নাই তো আসি
মালিক যা ঢুকা যা, বসে ফোন দিচ্ছি, আমার এলাকায় মাল সাপ্লাই হচ্ছে।
ওকে আমরা জানিনি।
হ্যাঁ দেখো, হ্যাঁ তাহলে আজিজুল তুই দিনে ধরে যা, কোনো এদিকে আলামি এদিকে।
আজিজুল ভালোভাবে দেখিস মালদিন বাড়াবেন না পারে।
তাহলে বসে একটা ফোন দিবে। হ্যাঁ কি কই? হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোর একটা লোক আমার কিন্তু মাল নিয়ে লাইসেন্স আমি ধরেছি, আমার এলাকাতে মাল নিয়ে যাচ্ছে ওপেন রোডে, এগুলি কি? আমার টাকা লাগবে, 22 লাখ টাকা লাগবে। আমার আন্দাজে তুই দিছিস, তাড়াতাড়ি চলে আয়, টেকালি চলে আয়। হ্যাঁ
বস গুলি করে দিছে বস, একবার গুলি করে দিছে।
কয় লাখ টাকা লাগবে তোর? 22 লক্ষ টাকা চাস তুই? ঠিক আছে, তোকে 22 লক্ষ টাকাই দেবো। তুই কোথায় আছিস বল, আমি আসতেছি। তোর সাথে আমার অনেক কথা আছে। তুই আমার লোকে যেহেতু আটকাইছিস, তাহলে তুই অনেক বড় মাফিয়া, তোকে দরকার আছে, আসতেছি। তুই কোথায় রয়েছিস বল। ঠিক আছে, 5 নম্বর ফ্লোরে চলে আইছি, ওইখানেই বয়। ঠিক আছে। ঘটনা হচ্ছে 22 লক্ষ টাকা নিয়ে রানিং আমার সাথে দেখা কর, যা।
বস গুলি করে দিছে বস। হ্যাঁ ওকে বস।
এত সময় হয়ে গেল, টাকা পয়সা, টাকা রেডি, চল যাওয়া যাক।
হ্যাঁ বস, টাকা রেডি।
Voice down down.
ঘটনা হচ্ছে পিচ্ছি ব্যাগটা দে, এই যে তোর 22 লক্ষ টাকা এই ব্যাগে আছে, চেক করে আমার ছেলেকে দিয়ে।
ক্লোজ। দেখ তো টাকা ঠিক আছে নাকি দেখ।
বস সব কি
আলামি ওদেরকে নিয়ে আয়।
কি বস?
তো অনেক বড় মাফিয়া।
বস, ওদের ছেলে পেলে।
হ্যাঁ এই যে, যা দাঁড়া, সব এখানে দাঁড়া।
ঘটনা হচ্ছে তুই তো অনেক বড় মাফিয়া, তুই আমার মাল গায়েব করে দিস, তো অনেক বড় মাফিয়া, তুই আমার গ্যাংয়ে কাজ কর, তোকে টাকা পয়সা কিচ্ছু না, সব কিছু দেবো।
হ্যাঁ তো
এই যে white money, black money, money is money. তোর কত টাকা প্রয়োজন তোকে সব টাকা দেবো। 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 5 মিলিয়ন, কত টাকা লাগবে? তুই তোর গ্যাং নিয়ে আমার সাইডে কাজ কর, তুই পাই যাবি। যা, তুই আজকের থেকে আমার সাথে কাজ কর,
ঠিক আছে, আজ থেকে আমি তোর গায়ে কাজ করবো, সমস্যা নাই, কিন্তু আমাকে অ্যামাউন্ট দিতে হবে, বড় বড় অ্যামাউন্ট দিতে হবে।
ঠিক আছে? নাথিং অ্যামাউন্ট, সমস্যা নেই, অ্যামাউন্ট পেয়ে যাবেন। আমার এই যে ছেলে পেলে, এসব ছেলে পেলে নে, ছেলে পেলে পড়া দিস.
এই ওদেরকে চেনে রাখ, ওদের কাছে ধরিস না, এই রোডে যদি কোনো মালটাল সাপ্লাই হয় ওদের কাছে ধরিস না, ঠিক আছে?
আজকের থেকে বন্ধুত্ব হলো, আমার এই ছেলে পেলে রোডে ঘাটে কাজ কাম করলে বাধা দিস নে, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই, এরা তোর কোনো সমস্যা হবে না, কোনো ছেলে পেলে কেউ ধরবে না, আমি আছি, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকিস।
হ্যাঁ।
Wake up to reality.